মাত্র ২,২০,০০০ টাকা দামের একটি ৮ ফিট বডির নসিমন গাড়ি আমরা তৈরি করছি। গাড়িটি দেখেন, সামনের চাকাটি একদম নতুন, ফরকটা খুব হেভি, চেসিস, পাতি সেট সিস্টেম। এ হলো ভালো একটি ইঞ্জিন, ইঞ্জিনটি 16, সেকেন্ড হ্যান্ড একটি ইঞ্জিন, কম বয়স, ব্যান্ড বডি সিস্টেম। সামনের চাকাটা দেওয়া হয়েছে 12। এই পিছনের চাকা দেখেন, পাতিটি আমরা দিয়েছি হেভি। আপনি 3.5 টন লুট নিতে পারবেন।